চার মাস পাঁচ মাস আগেও এই মাটির দ্বারাই আমার গালাগালি বন্ধ করা হয়েছে আমি একটা নির্বাচন করতে গিয়ে আমি উনছি যে আমি বাস্তার আমি জারদ আমি শুনছি যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে আমি শুনছি আমারে দেখতে পাকিস্তানির মতো লাগে আমি শুনছি যে তোর মতো ব্যারিস্টার ভার তোলে পরে এরপরও আমি শুনছি যে আমি ইউটিউবার ফেসবুক করি আজকে আমার সামনে যারা আছো তোমরা তোমাদেরকে বলতে চাই জীবনে ভালো করতে গেলে সফল হইতে গেলে সব সময় সাবের ছেলে হইতে হয় না নিজের যোগ্যতায় হওয়া যায় তা আমার প্রশ্ন হইল সাড়ে চার মাসে যদি একত্রিশ কোটি ভাইয়া থাকে আরে আমি তো এমপি আমরা তো মন্ত্রীও বাইছিলাম জীবনে উনচন্দ্রে ফার্স টাকা বাইছো এরকম কোনো ঘোষণা আইছিল নি তে গেল কই কারণ আমি জানি এর লেগে তো এমপি সাহেব হইতাম চাই না সুমন ভাই হইতাম চাই কারণ আগামীবার এমপি নাও থাকতাম পারে কিন্তু ভালোবাসা দিয়ে আপনার ভাই হইতে পারলে বই আমি শান্তি পাইমু তোমরা খালি একটু ধৈর্য ধর মাধবপুর আর সোনার ঘাটের কবালো কিতা কিতা আনতাছে খালি দেখিয়া যাও কিতা কিতা আনতাছে আর তো অনেক রয়েছে মমতা যত আইছে না এখনো গ্রামের মানুষে কইবা তোমরা মডার্ন মডার্ন গান আনো আমার মমতাজ জানো তা আনন্দ লাগতো না খালি খেলা শুরু হইছে আমার নির্বাচনের পরে আমি কইছিলাম যে যে মাধবপুর সোনালঘাটের আবাদত আমি খালি এম পি হয়েছি জায়গা বেগছ না আর ফুরি এখন আবাদত বিয়া দিও না কারণ জাগার দাম বাড়বো আমি আর দাম বাড়ব মাটির দাম কারণে বাড়ে না মাটির দাম বাড়ে মানুষের কারণে আমি আপনার একটা উদাহরণ দেখাইতাম চাই চার মাস পাঁচ মাস আগেও এই মাটির দ্বারাই আমার গালাগালি বন্ধ করা হয়েছে আমি একটা নির্বাচন করতে গিয়ে আমি উনছি যে আমি বাস্তার, আমি জারদ আমি শুনছি যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে আমি শুনছি আমার মতো লাগে আমি শুনছি যে তোর মতো ভার এরপরও আমি শুনছি যে আমি ইউটিউবার ফেসবুক করি আমি সাইয়া ধৈর্য ধৈর্যদর্শী আমি এতিম আমার বাপ নাই আপনারা কি কেউ আমার বাপের নাম জানোই আপনারা আমার নামই আমি পরিচিত হয়েছি আমি কোনো সাবের ছেলে না আমি আপনার মতো জায়গার থেকে একবারে তৃণমূল ডিসিপি হাই স্কুল সোনারঘাট থেকে উঠতে আমি আজকে ব্রিষ্ট হইছি আমি গল্পটা কইতাছি তোমাদেরকে এই কারণে আজকে আমার সামনে যারা আসো তোমরা তোমাদেরকে বলতে চাই জীবনে ভালো করতে গেলে সফল হইতে গেলে সব সময় সাবের ছেলে হইতে হয় না নিজের যোগ্যতায় হওয়া যায় তোমরা ভাবতে পারো যে আমি ধর্মঘট আমি কি তোমরা কি জানো যে এরা যে অত ক্যামেরা করতেছে এই এরা যে ক্যামেরা করে এরা আমার ভালোবাসা করে নৌ এরা ক্যামেরা ভিডিও করলে এরা টেকা ভাই ডলার ডলার টেকায় না ডলার ভাই ডলার আমি ধর্মগড়ের বিষয়ে আমি খালি শুনতাম ধর্মগড় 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 এই ধর্মগড়ের বিষয়ে আমার সম্মান শ্রদ্ধাবোধ অনেক বেশি কিন্তু আমি এইখানে এমপি হয়ে আসার আগে এইখানে কিছু মানুষ দ্বারা অধর্ম হয়েছে আমি জানি ভালো করে আমি যতদিন এমপি আছি এই ধর্মঘরের মাটিতে আমি আমার দায়িত্ব পালন করব কোনো অধর্ম আমার লুকি হোক কাউকে আমি অধর্ম করতে দিব না আমার বাই মাত্র একটা আমার বাই লন্ডন থাকে এর মানে আর কোনো ভাই নাই আপন রক্তের ভাই নাই কিন্তু ধর্মঘরে আইসা আমি কিছু লোকের সন্ধান পাইছি আমি আমার আন্ডারে একুশটা ইউনিয়ন আর দুইটা পৌরসভা এই এই তোমরা তোমরা না এদেরকে দেখতে দাও দুইটা পৌরসভা প্রতিটা ইউনিয়নে আমার আদর্শের কিছু ভাই তৈরি হইতেছে এর মধ্যে ধর্মগর ইউনিয়নে আমার একটা এখন পর্যন্ত আমি তারে পাই নাই হয়তো খারাপ পরে হইতেও পারে আপনারা হয়তো আমার চেয়ে ভালো জানতেও পারেন তবে আমার কাছে মনে হয়েছে মার পেটে না হইল। আমার একটা আদর্শের ভাই হচ্ছে গেট টুটুল ও আমার নির্বাচন থেকে শুরু করে আজকে পর্যন্ত আমারে যেভাবে সহযোগিতা করছে আমার কাছে মনে হয় আমারে যদি মাইরা ফেলা হয় আমি যদি হঠাৎ করে মারা যাই আজকে যখন আমি হেলিকপ্টারে নামি আমি স্টেডিয়ামে আমি যখন আকাশে ছিলাম তখন আমার কাছে মনে হয়েছে আমি যদি এখন মারা যাই তাইলে আমার মাধবপুর সোনার কি হবে কে এমপি হবে আমার পরে আসলে এমপি হইলে কি পারবে তারা কি ওই আগের মজা আর আমরা খালি এরকমই হবে না তখন আমার মনে হয়েছে কিছু কিছু চেহারা আমার বাস্যা উঠছে যে আমার দাফন কাপনের পরে হয়তো এই লোকগুলো আমার মাধবপুর সোনার ঘাটের দায়িত্ব নিবে শুনেন মাত্র সাড়ে চার মাস হয়েছে এমপি হয়েছে বরাদ্দ পাইছি প্রায় একত্রিশ কোটি টাকা কত পাইছি এর মধ্যে পঁচিশ কোটি হইলো কি আমার বছরের পর বছর আইব আমি রাস্তা বানাইম খালি তো এইটা বাদ দিলে কত থাকে সাড়ে ছয় কোটি থাকে ছয় কোটি দিয়ে রাস্তাঘাট মসজিদ মসজিদ এটা বানাইতেছি তা আমার প্রশ্ন হইল সাড়ে মাসে যদি একত্রিশ কোটি ভাইয়া থাকে আরে আমি তো এমপি আমরা তো মন্ত্রীও বাইছিলাম জীবনে হ্যাঁ আরে সাড়ে চার মাসে যদি অত টেকা বানাইতাম আনতাম গত সপ্তাহে আমি মাধবপুরের লেখা বরাদ্দ হয়েছে পঞ্চাশ লাখ এল আমি কিয়া কইলাম যে পঞ্চাশ লাখে কি বেরিস্তা সুমনে রইব আপনি জানেন না আমি সৎ মানুষ আমি টেকা খাই না হয় ঠিক আছে যাই না দায়িত্ব না কইল যে তাই না পঞ্চাশ থেকে ডাবল কইলে মাধবপুরে এক কোটি টাকা দিয়ে দাও ওই আজকাল সিটি আইতাছে এক কোটি এর আগে আমার দিয়া দিস না আরো পঁচাত্তর লাখ খালি মাধবপুরের লেগা এটা গত সপ্তাহের খাস আমি এখন দেখি টেকা খরচ কুল রাখাই না খালি ভাই না মানুষ যারে দোমটা হরাইতাম আমার দল লাগে যে দিলে নি আগের তাল ধরে আমারও বিদায় দিবা নি কারণ আমি জানি এ লাগে এম এমপি সাহেব হইতাম চাই না সুমন ভাই হইতাম চাই কারণ আগামী বার এমপি নাও থাকতাম কিন্তু ভালোবাসা দিয়ে আপনার ভাই হইতে পারলে বইরাও আমি শান্তি ভাই পর্যটন নগরী বানাইতাম এইখানে